রোনালদো আর মিস্টার বিস্ট এই টকশোতে কি কি বলেছেন তার বাংলা অনুবাদ। রোনালদো মিস্টার বিস্টকে প্রশ্ন করলেন, আপনার সবচেয়ে পছন্দের ক্রিকেটার কে? তিনি উত্তর বললেন, ইয়াসির আলী রাব্বি। আবারও রোনালদো প্রশ্ন করলেন, সারা বিশ্বের সবচেয়ে ভালো প্রধানমন্ত্রীকে? উত্তর বললেন, শেখ হাসিনা। রোনালদো এবার অবাক। এবার মিস্টার বিস্ট রোনালদোকে প্রশ্ন করলেন, আপনার ক্রিকেটের আইডল কে? তিনি উত্তরে বললেন, নান্নু কাকা। মিস্টার বিস্টকে রোনালদো প্রশ্ন করলেন, তুমি কোন ক্রিকেটার হতে চাও? যদি তোমাকে একটা সুযোগ দেওয়া হয় তাহলে তুমি কোন ক্রিকেটার হতে চাও? তিনি উত্তরে বললেন, নুরুল হাসান সোহান। তারপর রোনালদো মিস্টার বিস্টকে প্রশ্ন করলেন, ক্রিকেটের মধ্যে সবচেয়ে ভদ্র প্লেয়ারকে? তিনি উত্তরে বললেন, নাসির হোসেন। তারপর আবার প্রশ্ন করলেন, ক্রিকেটের মধ্যে সবচেয়ে অভদ্র প্লেয়ারকে? তিনি উত্তরে বললেন, বিরাট কোহলি। এবার মিস্টার বিস্ট রোনালদোকে প্রশ্ন করলেন, আপনি কোন ক্রিকেটারকে সামনে পেলে চড় মারতে চান? তখন তিনি উত্তরে বললেন, হার্দিক পান্ডিয়াকে। তারপর আবারও প্রশ্ন করলেন, ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে কে? তিনি উত্তর বললেন, ইন্ডিয়া।